হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিতে পারেন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগতে পারে। পরাণ প্রিয়া পার্ট-29, লেখা রাবিয়া সুলতানা। কথাটা আপনি কিভাবে নেবেন আমি জানি না, তবে এইটা সত্য, আমি কোনো অন্যায় করিনি। আমি শুধু মায়ের কথা রাখতে সেদিন রাজি হয়েছিলাম। আমি জানি কথাটা শুনলে আপনি ঠিক থাকতে পারবেন না, কিন্তু বিশ্বাস করুন আমার কোনো দোষ নেই। রিশাদকে আমি আগে থেকে চিনি, মানে রিশাদের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল। ওর ভালোবাসার কথা শুনে মা রাজি হয়ে গিয়েছিল। কথাটা বলেই প্রিয়তা নিবিড়ের কোনো সাড়া শব্দ না পেয়ে তাকিয়ে, শুনছেন আপনি? নিবিড় কথা বলছে না দেখে প্রিয়তা উঠে নিবিড়ের উপর ঝুঁকে দেখে সে ঘুমিয়ে গেছে। প্রিয়তা দীর্ঘশ্বাস ফেলে, আপনার এক্ষুনি ঘুমাতে হলো আমার কথাটা না শুনে? 2 দিন হয়ে গেল নাদিয়া এই বাড়িতে এসেছে। অধরাও এই 2 দিনে বাড়ির সবাইকে নিজের করে নিয়েছে। নাদিয়া ড্রয়িং রুমে এসে দেখে ডাইনিং টেবিলে সবাই আছে। নিবিড়ের পাশে প্রিয়তাকে দাঁড়িয়ে থাকতে দেখে, প্রিয়তা তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো। রিশাদ তাড়াতাড়ি এসো, অধরাকে স্কুলে দিয়ে তুমি অফিসে যেও। নিবিড় প্রিয়তার দিকে তাকিয়ে, আমার ফাইলগুলো নিয়ে এসো। কথাটা বলেই নিবিড় উঠে যেতেই মোশাররফ হোসেন বলল, কি ব্যাপার, খাওয়া শেষ করে যাও। বাবা আমার খাওয়া হয়ে গেছে। রিশাদ এসে দাঁড়াতেই, রিশাদ সাহেব 9টায় আমার একটা মিটিং আছে, আপনি অধরাকে দিয়ে চলে আসবেন। জি। সবার খাওয়া দাওয়া শেষ হতেই প্রিয়তা রুমে এসে, যাক বাবা সবাই খেয়ে নিল। সকাল সকাল এই এক টেনশন, কিন্তু মিস্টার নিবিড় তো তেমন কিছু খেলেন না। একবার ফোন করে বলবো অফিসে কিছু খেয়ে নিতে। প্রিয়তা নিজের ফোন নিয়ে ফোন দিতেই নিবিড় ফোন কেটে দিল। ওই রাক্ষস ফোন ধরিস না কেন? যাহ বাবা, আমি এইসব আবার কি বলি। প্রিয়তা আবার ফোন দিতেই, স্যার ম্যাডাম ফোন দিচ্ছে, আপনি কথা বলে নিন। নিবিড় মিটিং এর সবার দিকে একবার তাকিয়ে, প্লিজ don't mind. ওই তোমার সমস্যা কি? কোনো সমস্যা না। কি করছেন আপনি? বানর নাচ দেখাচ্ছি। ওমা, আপনি বানর নাচ দিতে পারেন? যেভাবে গোমড়া মুখ করে থাকেন তাহলে দেখে তো মনে হয় না এসব নাচ নাচতে পারেন।
Just shut up. কী সব বোকা বোকা কথা বলছো? তুমি কিভাবে কলেজে চাকরিটা পেলে আমার মাথায় আসে না। প্রিয়তা, তুমি জানো না আমার 9টায় মিটিং, তারপর কেন ফোন দিয়েছো? একে তো ফোন দিয়েছো, আবার কী সব ভুলভাল কথা শোনাচ্ছ। আচ্ছা বাদ দিন, আপনি তো না খেয়ে চলে গেলেন, অফিসে কিছু খেয়ে নেবেন সেজন্যই ফোন দিলাম। হোয়াট? নিবিড় দাঁত খিচিয়ে, তোমার কি মনে হয়ে আমার এখানে বউ আরেকটা আছে? সে আমার জন্য অফিসে রান্না করে, আর মিটিং রেখে তোমার জন্য আমি এখন খাওয়া নিয়ে বসবো? দূর ছাই, আপনাকে যেটাই বলি সেটাই সমস্যা। পেট আপনার, বুঝলেন? আমার কি শুধু শুধু টেনশন করে? প্রিয়তার কথা শুনে নিবিড় নরম গলায় বলল, আচ্ছা ঠিক আছে, আমি মিটিং শেষ করে বাহিরে খেয়ে নিব। আমি জানি তুমিও খাওনি, এখন গিয়ে খেয়ে নিবে। প্রিয়তা অবাক হয়ে কিছু বলতেই ভুলে গেল। এই ফাঁকে নিবিড় ফোন কেটে দিয়ে মিটিংয়ে আবার যোগ দিল। প্রিয়তা ঘোর কাটতেই, কি এক আজব মানুষ, কখনো গাঢ় কালো মেঘ, আবার কখনো ভোরে আকাশে এক ফালি সূর্যের মুচকি হাসি। রাক্ষস একটা, হনুমান, কালা বানর, টমেটো পচা, পেঁয়াজ পচা, আর কি বলা যায়। যাই হোক, পরে মনে হলে বলবো। প্রিয়তা শেফালির সাথে রান্নার জোগাড় করে দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে দেখে জুহি মন খারাপ করে কলেজ থেকে এসে ড্রয়িং রুমে বসে আছেন। কি হলো জুহি, মন খারাপ কেন? ভাবি, আমি তো ভালো রেজাল্ট করতে পারিনি, আজ পরীক্ষার রেজাল্ট দিয়েছে। তাতে কি হয়েছে, মহাভারত অশুদ্ধ হয়ে যায়নি, ফাইনাল ভালো হলেই তো হলো। আমি জানি আমার ননদি একবার খারাপ করেছে কি হয়েছে, শেষ কিন্তু তার ভালো হবেই, তাই না জুহি? জুহি মুচকি হেসে, আচ্ছা ভাবি, তুমি সব কিছুকে এতটা সহজ করে কিভাবে নাও? ভাইয়া কাল বাড়ি ছেড়ে কেন গেছে কেউ না জানলেও আমি জানি, তবে পরে হয়তো বউকে ছাড়া দেখতে পারছে না দেখে চলে এসেছে। প্রিয়তা জুহির কান টেনে ধরে, তবে রে, এত ফাঁকিবাজ করলে পড়া মনে থাকবে?
ওহ ভাবি ছাড়ো, আমি কিন্তু সবাইকে বলে দেব তুমি আর ভাইয়া ছাদে কি করেছো। প্রিয়তা জুহির কান ছেড়ে দিয়ে, ওকে দাও, আমিও বলে দেব আমার ননদি লুকিয়ে লুকিয়ে মাহিত সাহেব আসলে আর চোখে তাকায়। জুহি অবাক হয়ে হাঁ করে তাকিয়ে আছে প্রিয়তার দিকে। তাকিয়ে লাভ নেই, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে পড়তে বসেন। মাথার ভিতর যে চিন্তাটা ঢুকেছে ওইটা বের করে পড়ায় মনোযোগ দিন। আপনার ভাইয়া শুনলে কিন্তু এইটার জন্য রেহাই দিবে না। প্রিয়তা আর কিছু বলল না। উপরে উঠে যেতেই নাদিয়া নেমে আসছে। প্রিয়তা মুচকি হেসে, আপু অধরা এখনো এলো না? না, নিবিড় ফোন দিয়েছে, ও আসার সময় নাকি নিয়ে আসবে। কিন্তু উনি তো দুপুরে আসে না। প্রিয়তা কথাটা বলে শেষ করতেই নাদিয়া সামনে নিচের দিকে তাকিয়ে, ওই তো ভাই এসে গেছে। কথাটা শুনে প্রিয়তা পিছনে ফিরে অবাক হয়ে নিচে তাকিয়ে, সত্যিই তো অধরা আগে এসেই মাকে জড়িয়ে ধরেছে। আর নিবিড় ফোনে কথা বলতে বলতে উপরের দিকে উঠে এসে প্রিয়তার সামনে এসে দাঁড়িয়ে ফোন রেখে দিয়ে সরু চোখে তাকিয়ে, কি দেখছো এমন করে? আপনাকে না অধরাকে? কত কিউট একটা বাচ্চা, তাই না? হুম, অনেক কিউট, তোমার মতো তো না। কথাটা বলে নিবিড় রুমে চলে গেল। প্রিয়তা পিছন পিছন না গিয়ে আবার নিচে চলে এলো। নিবিড় চেঞ্জ করে নিজের ফোনটা টেবিলের উপর রাখতে গিয়ে প্রিয়তার ফোনে নজর পড়তেই কিছুটা অবাক হলো। এতগুলো SMS। দরজার দিকে তাকিয়ে ফোনটা হাতে নিয়ে SMSগুলো পড়তেই নিবিড় নিস্তব্ধ হয়ে তাকিয়ে আছে। প্রথম SMS, আজ তোমায় অনেক সুন্দর দেখাচ্ছিল, হালকা গোলাপি রঙের শাড়িটা বেশ মানিয়েছে। দ্বিতীয়, নিবিড় লোকটা তোমায় কিচ্ছু দেবে না, কিন্তু আমি তোমায় দেব আমার ভালোবাসা। আমি তোমাকে আমার ভালোবাসা দিয়ে সাজিয়ে রাখবো। তৃতীয়, তোমাকে দেখে আমার পুরনো স্মৃতিগুলো আবার মনে পড়ে গেল, কারণ আমার ভালোবাসা তো মিথ্যে ছিল না, কিন্তু তোমার ছলনার কাছে আমার সব হেরে গেছে, কারণ তুমি তো নিবিড়ের মতো টাকাওয়ালা একজনকেই চেয়েছো, তাই না? নিবিড় আরও কয়েকটা SMS পড়ে ফোনটা খাটের উপর ছুঁড়ে ফেলে দিয়ে চোখ বন্ধ করে বসে আছে।
চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।